বান্দরবানের থানচি উপজেলা সবচেয়ে গহীন দুর্গম পাহাড়ি জনপদ। সন্ত্রাস বিরোধী অভিযান এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিয়মিত কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন এবং বর্ডার গার্ড বাংলাদেশ। তারই লক্ষ্যে বান্দরবানের থানচি উপজেলার তিমতি কারবারিপাড়ায় BGB র উদ্যোগে প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন করা হলো। গহীন এমন পাহাড়ি জনপদে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়াটা মোটেও সহজ কাজ ছিল না। দেশের অকুতোভয় সৈনিকদের কারণে পৌঁছে গেছে গহীন পাহাড়ি শিশুদের কাছে বাংলা ভাষা ও বাংলা শব্দ। যে মাতৃভাষার জন্য জীবন দিল এই দেশের ছাত্র জনতা, সেই মাতৃভাষা গহীন পাহাড়ি শিশুদের মাঝে পৌঁছে দিল বাংলার দামাল সেনারা। এমন গহীন জনপদে বাংলা ভাষাকে পৌঁছে দেওয়া এমন বীর সেনাদের জানাই হাজারো স্যালুট।